আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালোই আছেন, সুস্থ আছেন। এবং অভিভাবকবৃন্দ যারা শুনছেন, আপনাদের জন্য আজকে কিছু কথা বলছি। এবং যারা আমার শিক্ষার্থী না, নতুন করে আপনারা পড়াশোনা শুরু করার জন্য মন স্থির করেছিলেন, এখনও সিদ্ধান্ত নিতে পারেন নাই বা এখানে সেখানে ঘুরে তথ্য নেওয়ার চেষ্টা করছেন, আপনাদের জন্য বলছি একটু মনোযোগ দিবেন। আমি সাধারণত কারিগরি শিক্ষা নিয়ে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি বা কারিগরি শিক্ষা আপনি কেন গ্রহণ করবেন সেটা নিয়ে একটু আলোচনা করি এবং কিভাবে পড়লে আপনার ভালো রেজাল্ট হবে, পরবর্তীতে আপনি কি করবেন, সব কিছু নিয়েই আপনাদের সাথে থাকার চেষ্টা করি। শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আপনারা বা আমার নতুন যে আপকামিং শিক্ষার্থীবৃন্দ আছে, আপনাদেরকে জানাচ্ছি, কারিগরি শিক্ষা এমন একটি শিক্ষা যে শিক্ষা ছাড়া আপনি জীবনকে সুন্দরভাবে সাজাতে পারবেন না, একেবারে সাফ কথা। আপনি যেখানেই যান, দেখেন আপনি ইঞ্জিনিয়ারিং করছেন, মেডিকেল সায়েন্স পড়ছেন, জেনারেল পড়ছেন, যাই পড়ছেন না কেন, কর্মক্ষেত্রে কিন্তু আপনার প্র্যাকটিক্যাল আসতেই হয়। হ্যাঁ, তো কর্মক্ষেত্রে প্র্যাকটিক্যাল আসা মানে হচ্ছে আপনি কিন্তু হাতে কলমে আপনার ব্যবহার হচ্ছে। আপনি পড়াশোনা যেখানেই করুন না কেন, আপনার লাস্ট কিন্তু যেই কাজটা করবেন সেটা কারিগরি শিক্ষা রিলেটেড। হ্যাঁ, তো আমরা কারিগরি শিক্ষা ব্যবস্থায় যেই শিক্ষাটা হয়ে থাকে সেটা হচ্ছে আপনি প্রথম থেকেই হাতে কলমে কিছু শিক্ষা গ্রহণ করলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন্যদের থেকে দক্ষতা আপনার বেশি হবে, কাজ আপনি খুব সহজেই করতে পারবেন, আপনার সম্মান বাড়বে, আপনার প্রমোশন বাড়বে, আপনি অনেক কিছুই করতে পারবেন, আপনি নিজ থেকে চিন্তা ভাবনা করে কিছু একটা সৃষ্টি তৈরি করতে পারবেন। আসুন, কারিগরি শিক্ষা বোর্ড কি সেটা আমি বলি। আপনার কারিগরি শিক্ষা বোর্ড ঠিক আপনার যেমন জেনারেল শিক্ষা বোর্ড আছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সেম এরকমই এখান থেকেও আপনার এসএসসি প্রোগ্রাম আছে, এইচএসসি প্রোগ্রাম আছে, মানে এইচএসসি এসএসসিতে আপনি এখানে ভর্তি হইতে পারেন। এখন বিষয় হলো, জেনারেল শিক্ষা বোর্ডে আপনি এসএসসি করতে হলে আপনার 8-এ রেজিস্ট্রেশন করে তারপরে এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার 9-এ অ্যাডমিশন নিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, এটা বোর্ডের নিয়ম। কারিগরিতেও ঠিক একই নিয়ম, কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড এখনও সুযোগটা রেখেছে যে জেএসসি যাদের নাই বা আগে থেকে পড়াশোনা ছেড়ে দিয়েছেন অথবা অনেক আগেই জেএসসি ছিল, তারাও এখন 9-এ ভর্তি হতে পারে। এই সুযোগটা কারিগরি শিক্ষা বোর্ড দিয়ে থাকে, প্রত্যেক বছরে দেয়, এবছর ইনশাল্লাহ আছে। এক। দুই নম্বর হচ্ছে, আপনি কারিগরি শিক্ষা বলতে আপনি এখানে কি বুঝতেছেন? অনেকেই ধারণা রাখেন কারিগরি শিক্ষা মানে এখানে শুধু কাজ শেখানো হয় না। কারিগরি শিক্ষার অধীনে কয়েকটা সেক্টর আছে, যেমন আমরা যদি জানি, আপনারা হয়তোবা জেনে থাকবেন যে সমাজ কল্যাণ অধিদপ্তরের মন্ত্রণালয়ের বা অধিদপ্তরের যেই সেক্টরে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, যেমন কম্পিউটার ট্রেনিং হতে পারে, সেলাই মেশিনের ট্রেনিং হতে পারে, রেফ্রিজারেশন ট্রেনিং হতে পারে, এরকম কারিগরি শিক্ষার অধীনেও কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। ওখানে আপনি ওই কোর্সটা করে আপনি একটা সার্টিফিকেট পেতে পারেন। এখন ওই সার্টিফিকেট দিয়ে কি আপনি কলেজে ভর্তি হতে পারবেন? না, কলেজে ভর্তি হতে কি ডিপ্লোমা করতে পারবেন? না, ডিপ্লোমা করতে পারবেন না। আপনাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা কলেজে ভর্তি হতে হলে অবশ্যই সর্বনিম্ন প্রথমে আপনাকে এসএসসি কমপ্লিট করতে হবে। আর এসএসসি কমপ্লিট করতে হলে আপনাকে কিন্তু নাইনে অ্যাডমিশন নিতে হবে। নাইনে অ্যাডমিশন নেন, নিয়ে আপনি 2 বছর এসএসসি প্রোগ্রাম কমপ্লিট করুন, এরপর আপনি জেনারেল কলেজ বলেন যেখানেই খুশি সেখানে অ্যাডমিশন নিতে পারবেন। এরপর হচ্ছে চাইলে ডিপ্লোমা যে পলিটেকনিক ইনস্টিটিউট আছে সেখানেও আপনি কিন্তু 4 বছর বা 2 বছরের মেয়াদের যেই ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো আছে সেগুলো কিন্তু করে নিতে পারছেন শিক্ষার্থীবৃন্দ। এখন আপনি কীভাবে ভর্তি হবেন, কোথায় ভর্তি হবেন, আসলে ভর্তি সিস্টেম কি, এমন কি আছে, এরকম নানা প্রশ্ন আপনাদের মাঝে আসে। তো অবশ্যই সিস্টেম আছে, যেহেতু শিক্ষা বোর্ড রয়েছে একটা, এটা কখনো মিথ্যা হইতে পারে না। শিক্ষা বোর্ড রয়েছে, আপনি কিভাবে ভর্তি হবেন সেটা আমি আলোচনা করতে পারি। আপনার আশেপাশে অনেক কারিগরি প্রতিষ্ঠান থাকতে পারে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। আমি বারবারই বলে থাকি, আমার ঢাকা শহরে একটা প্রতিষ্ঠান আছে, আমি কারিগরি এসএসসি প্রোগ্রামে ভর্তি নেই। আপনারা চাইলে আমার কাছে যোগাযোগ করতে পারেন। প্রত্যেক বছরেই অনেক স্টুডেন্ট অ্যাডমিশন নেয়। যেমন গতবার 23 সালে প্রায় 123 জন স্টুডেন্ট আমার এখান থেকে আপনার নাইনে বোর্ড ফাইনাল পরীক্ষা, যে নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করেছিল। এবছর ইনশাল্লাহ অনেকেই ভর্তি হয়ে গিয়েছেন। আপনারা এখনও যারা ভর্তি হন নাই যোগাযোগ করে নিতে পারেন। আমি প্রত্যেকবারই বলি ভাই, আপনাদের আশেপাশের অনেক মানুষ আপনাকে ধোঁকা দিতে পারে। আমি এমডি ইসলামুল কবির চেষ্টা করি মানুষকে ধোঁকা না দেওয়ার, মানুষকে ক্ষতি না করার। উপকার করতে পারি কি না এটা পরের কথা, জানি না, কিন্তু ক্ষতি কখনো করার চেষ্টা করি না। মানে আমার দ্বারা কাউকে ক্ষতি হয় এরকম কাজ আমি করতে চাই না, একেবারে স্টেট। আমি 100% এখান থেকে আমি স্ট্রং 100% যে আমি কাউকে ক্ষতি করি না। এক। দুই নম্বর হচ্ছে উপকার হলে হলো, না হলে না হলো, সেটা পরের কথা, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু আপনি শিওর থাকতে পারেন। এরপর আপনি অ্যাডমিশন নিলে, আমি প্রত্যেক ভিডিওতেই বলি অ্যাডমিশন রিলেটেড যেই তথ্যগুলো আছে সেখানে হচ্ছে আপনি আশেপাশে অনেক স্কুল আপনাকে ভর্তি নিবে, কিন্তু ভর্তির পর আপনার সাথে যোগাযোগ করবে না, নানা রকম প্রত্যেকবারই বলি, এখনও বলছি, আপনার আশেপাশে যে স্কুলগুলো আছে, আমি স্কুল খারাপ বলতেছি না, আপনার ভর্তির পর স্কুলটা আপনার থেকে অনেক দূরে হয়ে যাবে। আর আপনি যদি স্কুল থেকে দূরে হয়ে যান, আপনি পড়াশোনা করবেন কিভাবে? হ্যাঁ, আপনার স্কুল যেখানে ভর্তি হচ্ছেন আপনার স্কুলটা অনেক কাছে, কিন্তু আপনার স্কুলের যে তথ্য, যে ক্লাস, যেই হেল্প, যেই সিস্টেমটা হেল্পিং, সেটা অনেক দূরে চলে যাবে। মানে শিক্ষক আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। কিন্তু আমি এমডি ইসলামুল কবির, আমার প্রতিষ্ঠান হইতে পারে আপনার কাছ থেকে অনেক দূরে, আমি সবসময় আপনার কাছে থাকবো, এতটুকু কথা আপনাকে দিতে পারি, এতটুকু সিওরিটি দিতে পারি। আমি সবসময় আপনার কাছে, আমার স্কুল অনেক দূরে, আমার ঢাকায়, আপনার বাসা কুমিল্লায়, নো প্রবলেম। আপনি আমার সাথে ভর্তি হলে অনলাইনে আমি আপনার সাথে সবসময় টাচে থাকবো, যেন আপনার এসএসসিটা খুব ভালোভাবে শেষ হয়, রেজাল্টটা ভালো হয়, পরবর্তীতে আপনি যেই স্টেপ নেবেন আপনার জীবন যেন সুন্দর হয়, এই জন্যই কিন্তু আমি পরিশ্রম করে যাই, এই জন্যই কিন্তু আমি কাজ করি।
এখান থেকে। শিক্ষার্থীবৃন্দ, তো এখন ভর্তি হতে আপনার কী কী লাগবে সেটা একটু বলে দিই। ভর্তির জন্য আপনার যদি জেএসসি সার্টিফিকেট থাকে জেএসসি সার্টিফিকেট দিবেন, নাহলে জন্ম নিবন্ধন কার্ড থাকলে জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি দিবেন, অথবা আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকলে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, আর পিতামাতার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, আপনার এক কপি ছবি। আপনি যদি নিজে আসতে চান, আমি একটা স্ক্রিনে থাকা একটা নাম্বার দিব, ওইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনি যোগাযোগ করবেন, আমি আপনার সকল ডিটেলস লিখে দেবো, আপনি এসে এই তথ্যগুলো দিয়ে যেতে পারেন। অথবা যদি অনলাইনে ভর্তি হন, অনলাইনে ভর্তি হওয়ার ব্যবস্থা আছে। অনলাইনে ভর্তি হতে চাইলে আপনার অনলাইনে যে কাগজপত্রগুলোর কথা বললাম এগুলো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, পাঠিয়ে দিবেন, সেন্ড করে দিবেন, আমি ভর্তি ফর্ম পূরণ করে নিতে পারবো। শিক্ষার্থীবৃন্দ, তো যেটা বলতেছিলাম, আপনার এখন ভর্তির জন্য এগুলো আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তারপর ভর্তির ডিটেলস, খরচ সব কিছু আমি আপনাকে শেয়ার করে দিব। বাৎসরিক কত টাকা খরচ হবে বা মাসে স্কুলের বেতন কত, ভর্তিতে কত টাকা, সবই করব। এখন আপনারা অনেকেই একটা তথ্য গুলায় ফেলেন যে কারিগরি মানে উন্মুক্ত কিনা বা দুটো এক জিনিস কিনা। না, দুটো বোর্ড আলাদা। এখন আমি আপনাকে বোঝাই কোন জায়গা থেকে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, কোন সার্টিফিকেট দিয়ে আপনার সুবিধা ভালো হবে, কোথায় আপনি অল্প হালকা পড়েই এসএসসি একটা ভালো রেজাল্ট করতে পারবেন, সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, কারিগরি শিক্ষা বোর্ডের যে পরীক্ষা সিস্টেম আপনারা জানেন, নবম শ্রেণীতে একটি সমাপনী পরীক্ষা হয়, দশম শ্রেণীতে সমাপনী পরীক্ষা হয়, দুটা মিলে একটি আপনার এসএসসি সার্টিফিকেট আসে। একটা বইয়ের হচ্ছে সম্পূর্ণ যে চ্যাপ্টারগুলো থাকে, যেমন একটা বই আমি বাংলার কথা চিন্তা করতে পারি অথবা বিজ্ঞানের কথা চিন্তা করি, মনে করেন বিজ্ঞানের 10টা অধ্যায় আছে, এই 10টা 5টা অধ্যায় আপনার থাকবে ক্লাস 9-এ। এই 9-এ যে অধ্যায়গুলো আছে এগুলো আপনার 10-এ পড়া লাগবে না, বাকি বইগুলো পড়বেন ক্লাস 10-এ। তাহলে কি সিলেবাস শর্ট হয়ে গেল, সেই ক্ষেত্রে আপনার রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এবং এখানে প্রত্যেকটা সাবজেক্টে প্র্যাকটিক্যালের কিছু নাম্বার থাকে, সেই নাম্বারগুলো দেখা যাচ্ছে আপনি একটু যদি সতর্ক হন নাম্বারগুলো সবই আপনি ফুলফিল পেয়ে যাবেন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ইতিপূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে 60 মার্কের এবং 30 মার্কের পরীক্ষা হয়েছে, বাকি সবই হচ্ছে প্র্যাকটিক্যাল নাম্বার শিক্ষার্থীবৃন্দ। আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যেই 9-10-এর যেই কোর্স সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু ফুল 100 মার্কের পরীক্ষা হয় এবং সৃজনশীল আছে সবগুলো সাবজেক্টের। আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কিন্তু এখনও গণিতে এখনও সৃজনশীল আসে নাই, গণিত রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সৃজনশীল নাই, কিন্তু আপনার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে কিন্তু গণিতে সৃজনশীল। আপনারা অনেকে জানেন গণিতে পাশ করা আপনার জন্য সো টাফ হয়ে যায়, জেনারেল থেকেও প্রায় কঠিন এখানে পাশ করা। কারণ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে কিছুদিন পরে পড়াশোনা শুরু করেছেন, সেক্ষেত্রে গণিতের যে বিষয়গুলো আছে আপনাদের একেবারেই অজানা থাকে, সেক্ষেত্রে পাশ করা কিন্তু অনেক টাফ। আপনি আমার কথা অনেকেই শুনে থাকছেন এখন, যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ইতিমধ্যে অথবা পড়তেছেন, আপনারা অনেকেই জানেন আপনার বন্ধু বান্ধব, আপনি নিজেও এসএসসি প্রোগ্রামে কয়বার ফেল করছেন। আর আমি যেই আমার সাথে যারা কারিগরি স্টুডেন্ট আছেন রিলেটেড, আপনারা দেখেন আপনারা কয়বার ফেল করছেন। অবশ্যই কারিগরি শিক্ষার্থী 100% প্রায় পাশ করে থাকে প্রত্যেক বছরে। আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অবস্থা আপনারা জানেন। এখানে এসএসসির যেই ক্লাসগুলো আমি সবসময় হয় মানে স্বাভাবিকভাবে, কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে জাস্ট আপনার শুক্র অথবা শনিবারে ক্লাস হয় এবং পরীক্ষাও কিন্তু শুক্র শনিবার হয়। কিন্তু আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কিন্তু আপনার পরীক্ষা খুব দ্রুত শেষ হয়ে যায় এবং সেম জেনারেলের মতোই রুটিন দিয়ে অনুষ্ঠিত হয়। অনেক সুযোগ সুবিধা আছে। আপনি যদি পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে যান, কারিগরি শিক্ষা সার্টিফিকেট থাকলে আপনি 20% কোটা পাবেন। এই জিনিসগুলো আপনার অন্য কোনো বোর্ড থেকে নাই। কারিগরি শিক্ষার অধীনে বোর্ড থেকে যারা এসএসসি প্রোগ্রামে এসএসসি কমপ্লিট করছে তাদের জন্য 20% কোটা। এর থেকে আপনি আবার কি পাবেন বলেন? হ্যাঁ, এরপর আপনি কারিগরি শিক্ষার যেই সার্টিফিকেট, এটা দেশের বাইরেও ভ্যালু বেশি। ওকে, আর কিছু বললাম না। শিক্ষার্থীবৃন্দ যারা এই মুহূর্তে আমার চ্যানেলে দেখছেন আমাকে, আপনারা পড়াশোনা করেন নাই অথবা ছেড়ে দিয়েছেন অনেক আগে, একটা ডিসিশন নেন, নিয়ে আমাকে একটা কল দিন, ইনশাল্লাহ আপনি এসএসসি কমপ্লিট করবেন, ভালো একটা কিছু করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জীবন সুন্দর হোক, ভবিষ্যৎ ভালো হোক, কিছু একটা করেন, এই দোয়া রেখে শেষ করি। আল্লাহ হাফিজ।